পেশাদার কিংবা অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে এবং কত টাকা লাগে। আসসালামু আলাইকুম, আবিদ কম্পিউটার একাডেমিকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের 36তম পার্টে আপনাদেরকে দেখাবো যে ড্রাইভিং লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগে এবং কত টাকা লাগে, কাগজগুলো সাবমিট করবেন এবং কি কি দরকার পড়ে সেই প্রসঙ্গে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখনো পূর্বের পার্টগুলো দেখেন নাই, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে কে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা পূর্বের পার্টগুলো একটি একটি করে দেখে আসতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিওটি শুরু করি। ভিডিওর শুরুতে আমরা প্রথম যেটা লাগে সেটা হচ্ছে ছবি 300 × 300। অনলাইনে আবেদন করার জন্য 300 × 300 পিক্সেল এবং আপনার হচ্ছে 100 কিলোবাইটের ভিতরে থাকতে হবে। 2 নম্বরে যেটা লাগে সেটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ। যেমন আপনি এইচএসসি পাস করছেন কিংবা ইন্টার করছেন, অনার্স মাস্টার যা করছেন, লাস্ট সনদের একটা সার্টিফিকেট আপনি আপলোড করে দিবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা আপনার অষ্টম শ্রেণী পাস লাগবেই। আপনি অষ্টম শ্রেণী পাস হয় কি মার্কশিট, স্কুল সার্টিফিকেট সেটাও আপনি আপলোড করতে পারেন, আপনার এটা লাগবে বাধ্যতামূলক। 3 নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ইউটিলিটি বিল। ইউটিলিটি বিল বলতে আপনার কি বোঝায়, যে বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল। যেমন আপনি যে বাসায় থাকেন, যদি আপনি ভাড়াটিয়া বা ভাড়া বাসায় থাকেন তাহলে বাড়িওয়ালার কাছ থেকে আপনার ইউটিলিটি বিলটা, গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিলের ওই কাগজটা কিন্তু আপনারা সংগ্রহ করে রাখবেন। 4 নম্বরে যে লাগে, 4 নম্বর হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। মেডিকেল সার্টিফিকেটটা মূলত কি, মেডিকেলের যে ফর্মটা সেটা কি, সেটা কোথায় থেকে পাবেন? আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওতে দেখিয়েছি কিভাবে মেডিকেল সার্টিফিকেটের যে ফর্মটা আছে, ফর্মটা কিভাবে ফিল আপ করবেন। এই কাগজটা কিন্তু আপনার লাগবেই, মেডিকেল সার্টিফিকেট। 5 নম্বরে আমরা দেখব সেটা হচ্ছে রক্তের গ্রুপ। রক্তের গ্রুপ যদি আপনার রক্ত পরীক্ষা যদি করা থাকে তাহলে তো আপনার এটাকে পেপারসটা আছে, যদি করা না থাকে তাহলে কি করবেন? তাহলে হচ্ছে আপনার নিকটস্থ কোনো ক্লিনিক কিংবা মেডিকেল থেকে আপনারা ব্লাড টেস্টটা করিয়ে নেবেন। ব্লাড টেস্ট করানোর পর আপনাকে কিন্তু একটা পেপারস দিবে, সেই পেপারসটা কিন্তু আপলোড করতে হবে, সেই পেপারসটাই লাগবে। এই সমস্ত যা কাগজপত্র আমি দেখালাম, যেগুলা কাগজ লাগে এগুলো আপলোড করতে 600 কিলোবাইটের ভিতরে কিন্তু থাকতে হবে। আপনি যখন অনলাইনে আবেদন করবেন, আবেদন করার সময় কিন্তু এই কাগজগুলো আপনার কিন্তু সাবমিট করতে হবে। তো কাগজগুলো সাবমিট করার জন্য আপনার 600 কিলোবাইটের ভিতরে রাখতে হবে। তো 600 কিলোবাইটের বাইরে গেলে কিন্তু হবে না, তো আপলোড নেবে না। এজন্য 600 কিলোবাইটের ভিতরে। অপারেশন যারা ড্রাইভিং লাইসেন্স করতে যাচ্ছেন তাদের কিন্তু ন্যূনতম যোগ্যতা 18 বছরের উপরে লাগতে হবে। যেমন আপনার জন্ম নিবন্ধন আছে, জন্ম নিবন্ধন দিয়ে কিন্তু আপনি কখনোই ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। ন্যূনতম 18 বছরের উপরে যারা আছেন তারা কিন্তু পেশাদার কোন অপেশাদার কোন ড্রাইভিং লাইসেন্স করতে পারবে। এর নিচে যদি হন তাহলে কিন্তু ড্রাইভিং লাইসেন্স করা কখনোই পসিবল না। আপনার যে মূল এনআইডি কার্ডটা আছে সেই এনআইডি কার্ডটাও কিন্তু আপলোড করতে হবে, তো সেটা মাথায় রাখবেন। পেশাদার, এখন কথা হচ্ছে আমরা অপেশাদার এবং পেশাদারের মধ্যে পার্থক্যটা। যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে যান তাদের কিন্তু ডোপ টেস্টের কাগজ লাগছে। এখন কথা হচ্ছে ডোপ টেস্টের কাগজটা মূলত কি?
ডোপ টেস্টের কাগজটা হচ্ছে যে আপনি মদ পান করেনি কিনা, আপনি নেশা পানি করেনি কিনা, সেটা যদি আপনি গত 6 মাস আগে করে থাকেন তাহলে কিন্তু ডোপ টেস্টের মধ্যে ধরা পড়বে। তো ডোপ টেস্টের কাগজটা অবশ্যই মেডিকেল থেকে আপনারা সেটা সংগ্রহ করে রাখবেন। ডোপ টেস্টের আগে কিন্তু 6 মাস আগেও যদি আপনি মদ্যপান করে থাকেন কিংবা নেশা করে থাকেন তাহলে সেটা কিন্তু ডোপ টেস্টে ধরা পড়ে। তো ডোপ টেস্টের কাগজটা কিন্তু পেশাদার ড্রাইভিং লাইসেন্স যারা করবেন তাদের ক্ষেত্রে বাধ্যতামূলক লাগবে। এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা হচ্ছে 21 বছরের উপরে লাগবে। 21 বছর যাদের হয় তারা কিন্তু পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাবেন। আর জন্ম নিবন্ধন দিয়ে তো আগেই বললাম, যারা জন্ম নিবন্ধন আছে জন্ম নিবন্ধন দিয়ে হবে না, কারণ মূল আপনার যে এনআইডি কার্ডটা আছে এনআইডি কার্ডটা কিন্তু আপলোড করতে হবে। আর 18 বছরের নিচে কখনো ড্রাইভিং লাইসেন্স হয় না। আশা করি বুঝতে পারছেন। যদি ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।